আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র Quran মাজিদ শিক্ষা ক্লাসের আজকের পর্বে আমরা আলোচনা করব আল্লাহ শব্দের লামের বিবরণ। আল্লাহ শব্দের লামটাকে আমরা কিভাবে পড়ব সেই সম্পর্কে এখন আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা এখানে স্ক্রিনে দেখতে পারতেছি আল্লাহ শব্দের ডান দিকে, আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকিলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। আমরা সূত্রটি আরেকবার পড়ি। আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকিলে লামকে মোটা বা করিয়া পড়িতে হয়। যেমন আমরা একটা উদাহরণ দেখি। এখানে দেখেন আলিফ লাম লাম হা আল্লাহ। এখানে আমরা এই লামের খাড়া জবরটিকে যখন জবর অথবা পেশ হবে তখন এই খাড়া জবরটি বাংলার লয়ের মতো উচ্চারণ হবে। যেমন আমি পড়তেছি আল্লাহু আল্লাহু, কফ লাম পেশ কুল, হা পেশ হু, এই ওয়াওয়ের জবর লামের তাসদিদ আছে ওয়াল। এখন এই লামের খাড়া জবরটাকে আমরা কি পড়ব? ল পড়ব, বাংলার ল পড়ব। উল হু আল্লাহ, হা পেশ হু, আলিফ জবর আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, আহাদুন থেকে আমরা যখন এখানে থামবো বা ওয়াকফ করব তখন হবে আহাদ। তাহলে কি হলো? উল হু আল্লাহু আহাদ। এরপরে আলিফে জবর লামে তাসদিদ, এখানে আল্লাহটা আসছে। এই এখন এই লামের খাড়া জবরটা যেহেতু জবর আছে ডান দিকে, কি কিসের উচ্চারণ হবে? বাংলা লয়ের মতো উচ্চারণটি হবে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ। প্রিয় শিক্ষার্থী দিনী ভাই বোনেরা, এরকম তাজবিদ শিক্ষা বিষয়ের ভিডিওগুলো আমাদের চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে। আপনারা আপনাদের মহামূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আমরা এখন জের দিয়ে শিখব। আল্লাহ শব্দের ডান দিকে জের থাকিলে বারিক পাতলা করিয়া পড়িতে হয়। আমরা আবারও দেখতেছি আল্লাহ শব্দের ডান দিকে জের থাকিলে বারিক পাতলা করিয়া পড়িতে হয়। আমরা যথা একটা উদাহরণ দেখতেছি, যেমন বা লাম জের বিল। এই এখন এই লামের খাড়া জবরটা জের থাকার কারণে বাংলার ল আকারের মতো উচ্চারণটি হবে। বিল্লা হাজের হি, বিল্লাহি।
আমরা একটা সম্পূর্ণ শব্দ দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা কি পড়লাম? মিল্লা, এই লামের খাড়া জবরটাকে আমরা পড়লাম কি বাংলার ল আকারের মতো উচ্চারণ করলাম। তাহলে আজকের পর্বে আমরা শিখলাম হচ্ছে আল্লাহ শব্দটি কিভাবে পড়তে হয়, কখন আল্লাহ পড়ব, কখন লা পড়ব, সেই সম্পর্কে আমরা জানলাম। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।